আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা জর্জেট ফ্যাব্রিক্সের উপর যেটা ফ্লোরাল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা ওই ধরনের শাড়িগুলো দেখাবো। আপনারা যারা পার্টির জন্য বা হচ্ছে যে কোনো অকেশন পরার জন্য এরকম সফট শাড়ি চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর এবং আরামদায়ক। সো আজকে আপনাদেরকে আমরা এগুলো ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটা বলে দিব। এগুলো কিন্তু খুবই লেটেস্ট কালেকশন। আমরা যদি দেখি এগুলো কিন্তু <clears throat> আপনার পুরো সেট ওয়াইজ কালার আছে, তো যে কোনো কালার পছন্দ হলে আমাদের কাছে আপনার পারচেস করতে পারবেন, ঠিক আছে। এখানে প্রায় আপনার 10টার মতো কালার পাবেন। সো যে কোনো কালার চাইলে আমাদের কাছে নিতে পারবেন। আমরা এক এক করে হচ্ছে শাড়িগুলো দেখাবো আর কালারগুলো আপনাদেরকে বলে দিব, সাথে দামটা অবশ্যই বলে দিব। ওকে, শুরুতে যে কালারটা দেখছেন এটা হচ্ছে একটা ইয়েলো টাইপের কালারের মধ্যে। দেখেন শাড়িটা যে আমরা একটু দেখাই, এই দেখেন এটা হচ্ছে সেই শাড়িটা, কাঙ্ক্ষিত শাড়িটা, এটা হচ্ছে সেই শাড়িটা যেটা আপনার পিকচারে দেখছেন। সো এগুলো দেখতে পান, এগুলো কাপড়গুলো কিন্তু খুবই সফট, খুবই সফট কাপড়গুলো। যেটা পছন্দ ওটা স্ক্রিনশট দিতে পারেন। এই শাড়িগুলো দেখতে পান। আচ্ছা, এটা হচ্ছে ইয়েলোটা ছিল। এখানে ছবিতে যেরকম দেখবেন সাথে ব্লাউজ পিস সহ ঠিক ওরকমই শাড়িগুলো থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপর নেক্সট আমরা আর কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে। আপনার যে কালারটা পছন্দ ওইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। নেক্সট যেটা দেখবো এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের মধ্যে এটা। ওকে, পিঙ্ক কালারটা আপনার দেখাচ্ছি আমরা। এই দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটাই কিন্তু সেই শাড়িটা, ঠিক আছে। আপনারা চাইলে এটাও দেখতে পারেন। আচ্ছা, আজকে শাড়িগুলোর প্রাইস পড়বে 1450 টাকা, 1450 টাকা হলে এগুলো নিতে পারবেন। এগুলো খুবই সফটের মধ্যে আছে শাড়িগুলো। ওকে, আমরা নেক্সট থেকে আর কিছু কালার দেখাবো, অনেকগুলো কালার আছে। নেক্সট আমরা পরবর্তী যে কালারটা পাচ্ছি সেটা হচ্ছে একটা অলিভের মধ্যে আছে। দেখেন এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর কালারটা। এই দেখেন অলিভ কালারটা, এটা হচ্ছে সেই অলিভ কালারটা, আপনারা চাইলে এটাও দেখতে পারেন। 1450 টাকা পড়বে। যেটা পছন্দ ওইটা আমাদের কাছে নিতে পারবেন। ওকে, পরবর্তীতে আমরা একটা কালার দেখাচ্ছি। এখানে দুইটা কালার পাচ্ছেন আপনারা। শুরুতে দেখছি সেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই যেটা হচ্ছে মিষ্টি কালারটা, এটা সেম ডিজাইনটাই হবে মিষ্টি কালারটা, আঁচলগুলো ভিতরে দেওয়া আছে। আচ্ছা, অপর পক্ষে এটা হচ্ছে গোল্ডেনটা আছে, দেখেন এটা গোল্ডেন কালারটা, দেখেন গোল্ডেন কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটা গোল্ডেনটা, এটা দেখতে পারেন। 1450 টাকা পড়বে। আচ্ছা, নেক্সট যেটা দেখবো এটা অ্যাশ কালারের মধ্যে, দেখেন চমৎকার কিন্তু একটা কালার, খুবই সুন্দর কিন্তু অ্যাশ কালারটা। এগুলো জর্জেটের উপরে একদম সফট কিছু শাড়ি পাচ্ছেন, এগুলো ওপেন করলে কিন্তু ঠিক এরকমই লাগবে। সো ব্লাউজ পিস সহ 1450 টাকা পাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। দেখেন পেস্ট কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই যে এখানে পেস্ট কালারটা আমরা পেয়ে যাচ্ছি, এটা পেস্ট, এটাও সেম প্রাইস পড়বে 1450। আপনার যেটা পছন্দ আপনারা ওটা স্ক্রিনশট দিতে পারবেন।
আচ্ছা, আর কিছু কালার আছে, এই দেখেন এটা হচ্ছে ফিরোজা টাইপের কালারের মধ্যে, এই যে ফিরোজাটা এখানেই আছে, ফিরোজা কালারটা এটাও দেখতে পারেন, লাইট ফিরোজা বা লাইট আকাশের মধ্যে আছে। সো এটাও পাচ্ছেন 1450 টাকার মধ্যে। দেখেন খুবই সুন্দর কিন্তু কালারটা। আচ্ছা, এরপর দেখছি যেটা, এটা হচ্ছে পেস্ট কালারটা। দেখেন এই যে এখানে পেস্ট কালারটা আছে, এই যে পেস্ট কালারটা, এটা লাইট পেস্ট কালারের মধ্যে, এটাও দেখতে পারেন, খুবই সুন্দর ডিজাইন করে। মোট কথা হচ্ছে কি, এখানে যেহেতুগুলো শাড়ির পিকচার দেখছেন সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, চাইলে এটাও নিতে পারবেন। 1450-এর মধ্যে এগুলো নিতে পারবেন। সো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।